মালদা জেলা নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হল বুধবার হাবিবপুর ব্লকের কেন্দপুকুর হাই স্কুলের বাদল মাঠে। মালদা জেলা নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্ট চলতি মাসের এগারো তারিখ থেকে মালদা জেলার বিভিন্ন মাঠে শুরু হয়েছিল। ফাইনাল দিনের সূচনায় জাতীয় পতাকা উত্তোলন, প্রদীপ প্রজ্বলন, বেলুন ও পায়রা উড়িয়ে উদ্বোধনী অনুষ্ঠান সম্পন্ন হয়। এরপর অনুষ্ঠিত হয় মালদা বিধানসভা বনাম গাজল বিধানসভার মধ্যে রোমাঞ্চকর ফাইনাল খেলা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা জেলার নরেন্দ্র কাপ ফুটবল টুর্নামেন্টের আয়োজক কমিটির সভাপতি প্রতাপ সিং, উত্তর মালদার সাংসদ খগেন মুর্মু, হাবিবপুর বিধানসভার বিধায়ক জোয়েল মুর্মু, মালদা বিধানসভার বিধায়ক গোপাল সাহা, গাজল বিধানসভার বিধায়ক চিন্ময় দেব বর্মন, আকতৈল গ্রাম পঞ্চায়েতের প্রধান গায়ত্রী বর্মন সহ আয়োজক কমিটির সদস্যরা। এদিন এই ফুটবল খেলায় মালদা বিধানসভার এক গোলে এগিয়ে বিজয়ী হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ী দলকে পুরস্কৃত করা হয় বলে জানা গিয়েছে।
সুনীল সোরেন মহাশয়, ওনাকেও বরণ বরণ করে নেওয়া হচ্ছে। যারা আজকের সম্মানীয়। এবারে বল গোলের কাছে ছিল কিন্তু
ফুটবল খেলার আজকে ফাইনাল খেলাটা কেন্দপুকুর বাদল মাঠে অনুষ্ঠিত হচ্ছে।
কৃষ্ণ সরকার, আপনি মাঠের মাঝখানে আসুন।
সারা ভারতবর্ষের সাথে সাথে আমাদের জেলাতেও আমাদের স্বামী বিবেকানন্দের ঐতিহাসিক যে শিকাগো বক্তব্য, সেই শিকাগো বক্তব্যের আজকে আমাদের এখানে সেই অনুষ্ঠানকে আমরা এখানে ফুটবল ফাইনাল খেলার মাধ্যমে একশো আটত্রিশতম আর শিকাগো বক্তৃতা এখানে পালন করলাম। সাথে দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে পঁচাত্তরটা মাটির প্রদীপ জ্বালিয়ে পায়রা শান্তির প্রতীক, সেই পায়রা উড়িয়ে আমরা জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে আজকে মোদিজির পঁচাত্তরতম জন্মদিনে দীর্ঘায়ু এবং ওনার মঙ্গল কামনা করলাম। আমি
কতদিন ধরে চলছিল এই খেলাটি নরেন্দ্র কাপ?
এই খেলাটা এগারো তারিখ থেকে আমাদের শুরু হয়েছে। আজকে আমাদের সতেরো তারিখ খেলার এখানে আজকে ফাইনাল খেলার মাধ্যমে সমাপ্ত।
কার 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 সাথে ফাইনাল খেলা হচ্ছে? কার কার সাথে, কোন কোন টিমের সাথে খেলা হচ্ছে?
গাজল বনাম মালদা,
কি হলো রুম্পাদি?
সবকা সাথ সবকা বিকাশ, আর সেই মন্ত্র নিয়ে তৃণবন্ত বিশ্বমার্জম বসুধৈব কুটুম্বকম, মুনি ঋষিদের সেই হাজার বছরের পুরনো যে উদ্ঘোষ বাণী, যেটাকে মূলধন করে বিবেকানন্দের আদর্শে আর দেশের যশস্বী প্রধানমন্ত্রী সারা বিশ্বকে মানব জাতির কল্যাণের জন্য আর তিনি পথ নির্দেশকের কাজ করছেন। আমরা সেই তারই অনুগামী, তারই অনুগামী হিসাবে আজকে আমরা পশ্চিমবঙ্গের শান্তি শৃঙ্খলা এবং এখানকার মানুষের কল্যাণের বার্তা দিতে চাই।
হৃদয় কমল মধুর।